ভিউয়ার, এটি হলো খোকসার কালী মন্দির। আমরা এখন কালী মন্দিরের ভিতরে ঢুকে পড়ছি। এ ঢুকতে হলে যে এই যে একটা চেপা চেপা গেট আছে, সুন্দর করে এই যে ঢুকে গেলাম, এই যে ঢুকে পড়লাম। এই যে এই কালী পূজার মন্দির, কালী পূজা মন্দিরের যে এরিয়াটা, এটি যথেষ্ট বড় রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা বেশ সুন্দর। খোকসার যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে এই খোকসা কালী মন্দিরটা একটা উল্লেখযোগ্য। খুবই চমৎকার নকশা এই কালী মন্দিরের প্রাঙ্গণের যেই স্থাপত্য রয়েছে সেখানে রয়েছে করেছে। এই যে নতুন একটা একটা স্থাপত্য হচ্ছে, সেখানে দেখেন যে খুবই চমৎকার চমৎকার নকশা করেছে। বিষয়টা খুবই সৌন্দর্য। এখানে দেখেন একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, খোকসা কালী পূজা মন্দির কমিটির কার্যালয়। অর্থাৎ এই জায়গাটা যারা দেখভাল করে তাদের কার্যালয়, ওনারা এখানে বসেই মূলত সমস্ত কার্যক্রম পরিচালনা করে থাকে। এই যে দেখেন কি চমৎকার সুনিপুণ কারুকার্যে ঘোরা ঘিরে এটা জিনিসটা করেছে, খুবই সুন্দর। এখন এটা নতুন, আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। এই যে একটা বট গাছ হয়েছে, এটা মনে হচ্ছে অনেক পুরাতন বট গাছটা, প্রাচীন বট গাছ, যেটা কালী পূজা এই মন্দিরটাকে সৌন্দর্যমণ্ডিত করতে সহযোগিতা করেছে বলে আমার কাছে মনে হচ্ছে। এটা পুরান ভবন, এই যে নতুন করে সামনে একটা বর্ধিত একটা স্থাপত্য বানানো হচ্ছে, যেটির পরতে পরতে রয়েছে আমাদের রাজমিস্ত্রি ভাইদের অসাধারণ সুনিপুণ কারুকার্য। রাজমিস্ত্রি ভাইরা কাজ করছে এবং সুন্দর সুন্দর গানের মাধ্যমে তারা কাজ করছে, তাদের মোবাইল ফোনে এই সমস্ত গান বাজতেছে। এই যে আর একটা স্থাপত্য দেখেন, খুবই চমৎকার। আর এই মাঠের প্রাঙ্গণে অর্থাৎ যে সামনে যে জায়গাটি রয়েছে, সামনে জায়গায় দেখেন কিছু মানুষ বসে রয়েছে, আর কিছু গরু আপন মনে তাদের ঘাস তারা খাচ্ছে। কিছু ছাগল আছে, গরু আছে। বিষয়টা খুবই চমৎকার। আপনারা যদি এই কালী পূজা মন্দিরটি দেখতে আসতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো খোকসা বাস স্ট্যান্ড থেকে আপনাকে চলে আসতে হবে খোকসার মেন বাজারের কাছে। দশ বারো মিনিট সময় হয়তো লাগবে। তারপরেই এটি মূলত গড়াই নদীর তীরেই অবস্থিত, পাশেই গড়াই নদী। আবার ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনি দেখা দিচ্ছি, ওই মালটা হচ্ছে ওই বিল্ডিংটা আপনার খোকসা কেন্দ্রীয় মহা শ্মশান, ওইটা ওখানে আছে। ওইটা মূলত খোকসা খোকসা কেন্দ্রীয় মহাশ্মশান মূলত একেবারে গড়াই নদীর তীরেই অবস্থিত। তো আপনাদের ঘুরে দেখা ফেললাম এই কালী মন্দিরটা। আশা করি আপনারা দেখতে আসবেন, কুষ্টিয়ায় যদি আসি থাকেন ভালো লাগবে। আল্লাহ হাফেজ।